জেলখানার ভেতরে মাওলানা মামুনুল হক সবচাইতে বেশি এই কথা বলতো আমারে যে হামজা, সামনে যে জানাজার ব্যাপারে খুব সতর্ক থাকা লাগবে, কারণ কাফেরের জানাজা পড়া, বেঈমানের জানাজা পড়া, মুনাফিকের জানাজা পড়া হারাম। এই কথা বুঝলেন?
ব্যারিস্টার সৈয়দ সাইদুল হক সুমন হবিগঞ্জ থেকে নির্বাচিত এমপি, যুবলীগ করতেন, যুবলীগ থেকে ওনাকে অবশ্য বের করে দেওয়া হয়েছে। তারপরে উনি আওয়ামী লীগ করেন, নিজেকে বঙ্গবন্ধুর সৈনিক হিসেবে পরিচয় দেন এবং উনি এবার স্বতন্ত্র নির্বাচন করে আওয়ামী লীগ প্রার্থী, আওয়ামী লীগের সাবেক প্রতিমন্ত্রীকে হারিয়ে প্রায় লক্ষাধিক ভোটের ব্যবধানে হারিয়ে এমপি হয়েছেন।
হেফাজত ইসলামের অন্যতম নেতা জনাব মামুনুল হক প্রায় 3 বছর বা 3.5 বছর কারাভোগের পর তিনি মুক্তি পেয়েছেন। তার মুক্তিকে কেন্দ্র করে হেফাজতের মধ্যে এক ধরনের আনন্দের বন্যা বইছে। বিভিন্ন জায়গাতে তাকে সংবর্ধনা দেওয়া হচ্ছে এবং তার যে মাদ্রাসা, সেই মাদ্রাসাতে তিনি গিয়েছেন। এই 3 বছরের যে কারাভোগের পর সঙ্গত কারণে তিনি ক্লান্ত, বিধ্বস্ত এবং সম্ভবত রোগাক্রান্ত।
আসসালামু আলাইকুম দর্শক, জেলে থাকা অবস্থায় আল্লামা মামুনুল হক সাহেব মুফতি আমির হামজাকে বলেছিল একটা কথা, সেটি হলো যে জেল থেকে বের হয়ে কিন্তু আমরা মোনাফেক বেঈমানদের জানাজা করব না। প্রিয় দর্শক, কাদেরকে উদ্দেশ্য করে কথাটা বলেছে হয়তো ইতিমধ্যেই আপনাদের বোঝার বাকি নাই। মূলত আজকে প্রিয় দর্শক শ্রোতা আপনাদের সম্মুখে তিনটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আল্লামা মামুনুল হক সাহেব তো মুক্তি পেয়েছে, তাহলে যেই জন্য তিনি এতদিন জেল খাটলেন বা এত কারাভোগ করলেন সেই ঝর্ণা, তাহলে সেই ঝর্ণার এখন কি অবস্থা হবে? প্রিয় দর্শক, বিস্তারিত আলোচনা করেছেন গোলাম মোল্লা রনি। এবং ব্যারিস্টার সুমনের একটা বিষয় নিয়ে সোশ্যাল মিডিয়ায় যে এত তুলকালাম চলছে এটা আমরা সবাই জানি। মুজিবুল হক চুন্নু সাহেব কিন্তু ব্যারিস্টার সুমনের নামে নালিশ করেছিল সংসদে দাঁড়িয়ে প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছে। তার পাল্টা জবাবও অবশ্য ব্যারিস্টার সুমন দিয়েছে। তো এই বিষয়টি নিয়ে একজন মুখ খুলেছে, সেই বক্তব্যটি আপনাদের সাথে শেয়ার করব। মূলত তিনটি ভিডিও নিয়ে আপনাদের সম্মুখে হাজির হওয়া। তো চলুন কথা না বাড়িয়ে সর্বপ্রথম মুফতি আমির হামজার সেই বক্তব্যটি শুনে আসি। জেলখানায় আল্লামা মামুনুল হক সাহেব তাকে কি কি কথাগুলো বলেছিল, চলুন শুনে আসি।
জেলখানার ভেতরে মাওলানা মামুনুল হক সবচাইতে বেশি এই কথা বলতো আমারে যে হামজা, সামনে যে জানাজার ব্যাপারে খুব সতর্ক থাকা লাগবে, কারণ কাফেরের জানাজা পড়া, বেঈমানের জানাজা পড়া, মুনাফিকের জানাজা পড়া হারাম। এই কথা বুঝলেন? এই হারাম কাজ যদি কেউ করে, এই জন্য এ ব্যাপারে আমরা সতর্ক থাকবো যেন কোনো মুনাফিকের জানাজা আমরা পড়াই না পড়াই, হাজিরও না হয়। একটু সতর্ক হয়ে যদি শক্ত হওয়া যায়, হাজার হাজার বেঈমান এমনি টাইট হয়ে যাবে। টাইট হবে না, কারণ ও জানে যে আমার জানাজা না দিলেও অসুবিধা নেই, কারণ ও তো জানাজা বেশি করে না।
বাংলার এক নাস্তিক ডাক্তার আহমেদ শরীফ ও বলেছিল আমার জানাজা দেওয়ার দরকার নেই, কবরে দেওয়ার দরকার নেই। ছাত্ররা বলেছে স্যার আপনার করবো কি, পড়িয়ে ফেলি? না, ওই হিন্দু ধর্ম বিশ্বাস করি না। আপনার করবো কি? আমার লাশটা ঢাকা মেডিকেল কলেজে দিয়ে দিও, ছাত্র ছাত্রীরা আমার লাশ কেটে কেটে ডাক্তারি শিখবে। মারা যাওয়ার পরে নিয়ে গেছে অ্যাম্বুলেন্সে করে। মুসলমান ছাত্র ছাত্রী যারা মিছিল আরম্ভ করেছে, না এ নাস্তিকের লাশ নিয়ে আমরা ডাক্তারি শিখবো না, যে আল্লাহরে বিশ্বাস করেন ওরে কেটে কি পাবো? অ্যাম্বুলেন্সের ড্রাইভাররা জানে ভার্সিটির ছেলে মেয়েরা যদি একবার খেপে ওই অ্যাম্বুলেন্স আগুন লাগিয়ে দিতে পারে, তাড়াতাড়ি মাথা ঘুরিয়ে দেটা আর কোথায় নিয়ে যাবে? জানাজা দেওয়া নিষেধ, কবরে দেওয়া নিষেধ, পুড়িয়ে ফেলা নিষেধ, ড্রেনে ফেলে দিয়ে যা। লোকর শ্রী গালি খেয়েছে। এরকম দুই একটা যদি শুরু হয় আমার মনে হয় অনেক নাস্তিকও টাইট হয়ে যাবে। অনেক চারটা বিষয় আমি 2 বছর 8 মাস ওনার সাথে ছিলাম, সবচাইতে বেশি চারটা বিষয় আমাকে বলতো। এই জানাজার বিষয়টা এক নাম্বার, যেটা আমি পড়াবো না, খুব কঠোর বিষয় হওয়া লাগবে আমাদেরও, কারণ হারাম কাজ। নবীজিকে আল্লাহ পাক আয়াত নাযিল করে জানিয়েছেন, ফালা ইয়াগফিরাল্লাহু লাহু। এখানে আল্লাহ যদি মুনাফিক শুধু আব্দুল্লাহ ইবনে উবাই উদ্দেশ্য হতো তাহলে তার নাম দিত, আল্লাহ মন দিয়েছে। তার মানে এর মতো চরিত্র কিয়ামত পর্যন্ত অনেকের হবে, আল্লাহ জানে। তাদের জন্য যদি সামিঈনা মাররাতান 70 বার আমরা দোয়া করি কবুল হচ্ছে না, হবে না। এক ফির মোজারে বর্তমান ভবিষ্যৎ প্রেজেন্ট ফিউচার। এ নবী মুনাফিকের জন্য যদি আপনি দোয়া করেন 70 বার না, নবীজি ওই আয়াতের তাফসিরে আমি পড়েছি, তাফসিরে হাক্কানিতে উনি মনে মনে করছিলেন আমি 71 বার দোয়া করবো এই লোকটার জন্য, আল্লাহ তো 70 বারের কথা দিয়েছে, আমি 71 বার করবো। তখনই ফালা।
প্রিয় দর্শক শ্রোতা, কাদেরকে ইঙ্গিত করে আসলে মামুনুল হক সাহেব কথাগুলো বলেছিল, যেটা হয়তো ইতিমধ্যে এই ভিডিওটি দেখে আপনারা আন্দাজ করতে পেরেছেন বা মুফতি আমির হামজার কথাগুলো শুনে আপনারা আন্দাজ করতে পেরেছেন। এখন বেঈমান যে শুধু হিন্দু, নাসারা, বৌদ্ধ তারা কিন্তু না, এখানে তো তাদের তো এমনিতেই জানাজা দরকার নেই, তাই না? হিন্দু মারা গেলে কি জানাজা হয়? হয় না। বৌদ্ধ মারা গেলে কি জানাজা হয়? তারা তো অন্য ধর্মের। এখন জানাজা হয় শুধুমাত্র মুসলমানের জন্য। এই মুসলমানের মধ্যেও তো অনেক বেঈমান আছে, বুঝেন নাই? মানে বেঈমান শুধু অন্য ধর্মের হলেই হয় না ভাই, ওই যে আছে না কিছু বেঈমানি করে যারা ইসলামের সাথে, আলেমদের সাথে এবং কি মানুষের সাথে যারা বেঈমানি করে, হ্যাঁ, এদের ব্যাপারে মূলত উদ্দেশ্য করে আল্লামা মামুনুল হক সাহেব মুফতি আমির হামজাকে কথাগুলো বলেছিল। তো আশা করি আপনারা বুঝবান ব্যক্তি, আপনারা সেটা বুঝে গিয়েছেন। তো যাই হোক, আল্লামা মামুনুল হক সাহেবের মুক্তির পরে গোলাম মাওলা রনি সাহেব, তার স্ত্রী এবং মামুনুল হক সাহেবের মুক্তি বা এতদিনে কারাবন্দী যাবতীয় বিষয়টি নিয়ে তিনি কিছু গুরুত্বপূর্ণ আলোচনা রেখেছেন। চলুন শুনে আসি।
হেফাজত ইসলামের অন্যতম নেতা জনাব মামুনুল হক প্রায় 3 বছর বা 3.5 বছর কারাভোগের পর তিনি মুক্তি পেয়েছেন।
তার মুক্তিকে কেন্দ্র করে হেফাজতের মধ্যে এক ধরনের আনন্দের বন্যা বইছে। বিভিন্ন জায়গাতে তাকে সংবর্ধনা দেওয়া হচ্ছে এবং তার যে মাদ্রাসা, সে মাদ্রাসাতেও তিনি গিয়েছেন। এই 3 বছরের যে কারাভোগের পর সঙ্গত কারণে তিনি ক্লান্ত, বিধ্বস্ত এবং সম্ভবত রোগাক্রান্ত। তার যে বলিষ্ঠ এবং সুঠাম দেহ, এটি ভেঙে পড়েছে। তিনি ক্র্যাচে ভর করে বা লাঠিতে ভর করে হাসছিলেন। তার কণ্ঠে আগের সেই যে জৌলুস, সেটি নেই। খুব অল্প সময় তিনি জোরে কথা বলতে পারেন। কয়েকবার তিনি তার যে সংবর্ধনা অনুষ্ঠানের বেশ কয়েকটি অনুষ্ঠানে খুব জোরে কথা বলার চেষ্টা করেছেন, কিন্তু আলটিমেটলি তিনি সেটি পারেননি। আবার তাকে নরম ভাষায় কথা বলতে হয়েছে। স্পষ্টতই বোঝা যাচ্ছে যে তার শরীরের যে অবস্থা, তার অর্থনীতির যে ভিত্তিগুলো এবং তার পরিবার এবং রাজনীতি সব মিলিয়ে এমন একটা জটিল অবস্থা তৈরি হয়েছে। জেল থেকে বেরোনোর পর তিনি যে আবার সাবেক অবস্থায় ফিরতে পারবেন, এটি বলতে গেলে শূন্যের কোঠায়, একেবারে অসম্ভব। কিন্তু তার কিন্তু একটা চমৎকার ভবিষ্যৎ ছিল। জেলে যাওয়ার আগ পর্যন্ত তার কথায় মানুষজন ছুটে আসতো এবং অনেকে যারা তাকে পছন্দ করে না বা তার মতাদর্শের বাইরে, তারাও তাকে খুব সাহসী মানুষ হিসেবে মনে করত। কিন্তু তিনি যে আন্দোলনটি ওই সময়টাতে চলছিল, মোদী বিরোধী আন্দোলন, নরেন্দ্র মোদী বাংলাদেশে আসবেন এবং সেই আন্দোলন ঠেকানোর জন্য সারা বাংলাদেশে হেফাজতের নেতাকর্মীরা এবং অন্যান্য ইসলামপন্থী যারা লোকজন রয়েছেন তারা রাস্তায় দুর্বার আন্দোলন গড়ে তুলেছিলেন। তো সেই দুর্বার আন্দোলনে তিনি বায়তুল মোকাররমের সামনে এসে বক্তব্য দিতে গিয়ে সেখানে এমন একটা পরিস্থিতির সৃষ্টি হয়, বেশ পুলিশের সাথে মারামারিতে অনেকগুলো জানমালের ক্ষয়ক্ষতি হয়ে যায়, অনেক হতাহত হয়। এরপরে তিনি তার স্ত্রী ঝর্ণা বেগম, দ্বিতীয় বা তৃতীয় স্ত্রী ঝর্ণা বেগম, তাকে নিয়ে অবসর যাপনের জন্য সোনারগাঁয়ে যান এবং সেখানে গিয়ে তিনি একটা বিশ্রী অবস্থার মধ্যে পড়েন, খুবই বিশ্রী অবস্থার মধ্যে পড়েন। তাকে শারীরিকভাবে লাঞ্ছিত করে স্থানীয় যারা লোকজন রয়েছে, কেউ বলেন ছাত্রলীগ, কেউ বলেন স্থানীয় যুবলীগ বা এনিওয়ান, বা অনেক এজেন্সির লোক সেখানে ছিল, গোয়েন্দা সংস্থার লোকজন ছিল। তো তারা তাকে চড় থাপ্পড় মারে, কিল ঘুষি মারে এবং তিনি তাদের ভয়ে বাথরুমে পালান এবং তার স্ত্রীও খুব ভীত সন্ত্রস্ত হয়ে পড়েন। এরপরে তার বিয়ের দলিল চাওয়া হয়, কাগজপত্র চাওয়া হয় এবং পরবর্তীতে সেটি নিয়ে দেখা গেল যে তিনি বিয়ে করেছেন ইসলামী শরীয়ত মোতাবেক, অর্থাৎ ইলা এবং কবুলিয়ত দিয়ে, আর স্বামী স্ত্রী হিসেবে তাদের মধ্যে একটা ডিড হয়েছে, চুক্তি হয়েছে, কিন্তু যেটি রেজিস্ট্রি বলা হয় কাজীর অফিসে গিয়ে সেই রেজিস্ট্রিটি তিনি করেননি। যদি ইসলামী শরিয়া অনুযায়ী রেজিস্ট্রিটা আসলে বিয়ের জন্য অপরিহার্য নয়, এটি সরকারের একটি বিষয়। তো তাকে জেলে নেওয়ার পর তাদের দীর্ঘদিনের যে মাদ্রাসাটি, মোহাম্মদপুরের মাদ্রাসাটি, যেটি তার পরিবার চালাতো, সেটি দখল করা হয় এবং সেখানে অন্য লোক বসিয়ে দেওয়া হয়। এরপর তাদের যে অন্যান্য অর্থনৈতিক আয় রোজগারের যে বিধি ব্যবস্থা ছিল সেটাও বন্ধ হয়ে যায় এবং তার স্ত্রীকে দিয়ে তার বিরুদ্ধে মামলা করা হয় এবং সঙ্গে সঙ্গে তার আরেকজন স্ত্রীর সন্ধান গোয়েন্দা সংস্থা বের করে এবং সেই স্ত্রীকে দিয়েও অনেক কিছু করানোর চেষ্টা করা হয়, কিন্তু সেই স্ত্রীকে দিয়ে আসলে মামলা করানো সম্ভব হয়নি। কিন্তু ঝর্ণা বেগমকে দিয়ে ধর্ষণ বা নারী নির্যাতনের মামলা করা হয়েছে।
তো এই অবস্থাতে তিনি নিঃসন্দেহে জেলখানার মধ্যে খুব আরামে ছিলেন না। তার বিষণ্ণতা ছিল, মানসিক অশান্তি ছিল এবং আরও বহুবিধ তার চাপ এবং তাপ ছিল শরীর এবং মনে, যেটাই তাকে রীতিমতো প্যারালাইজড করে দিয়েছে। এখন তিনি বের হয়েছেন। বের হওয়ার পর তাকে নিয়ে যদি আপনি মূল্যায়ন করেন, এবং আমি যতটুকু মূল্যায়ন করেছি, আমি আহত হয়েছি একটি কারণে। প্রথম কারণ হলো যে তিনি একটি প্রোগ্রামে ছিলেন জগন্নাথ কলেজের ওই এলাকাতে ঘটনার দিন। তো গোয়েন্দা সংস্থার কিছু লোক, তিনি যেটা নিজে বলেছেন, তাকে আহ্বান করে নিয়ে আসে যে এখানে আপনি বক্তব্য দিন, বায়তুল মোকাররমে এখানে খুব বড় একটা র্যালি হচ্ছে এবং সেখানে আপনি বক্তব্য দিয়ে পরিস্থিতির নিয়ন্ত্রণে আনেন। তো এই বিষয়টি আমার কাছে খুব বিতর্কিত বলে মনে হয়েছে এবং এটাই তার সমস্ত সর্বনাশের মূল। এর কারণ হলো, রাজনীতিবিদ বা কোনো নেতা, সেটা ধর্মীয় নেতা হন বা কৃষক নেতা হন, তিনি যখন কারো তল্পি বাহক হন, বিশেষ করে কোনো গোয়েন্দা সংস্থা তাদের তল্পি বাহক হন, তখন তারা রাজনৈতিক ভবিষ্যৎ থাকেন। এবং যারাই অতীতে যারা সিআইএর এজেন্ট হয়েছেন, রয়ের এজেন্ট হয়েছেন, কিংবা ডিজিএফআই এজেন্ট হয়েছেন, এনএসআই এজেন্ট হয়েছেন, পুলিশের সোর্স হয়েছেন, এদের জীবন যৌবন কিচ্ছু থাকেনি। পরিবার নষ্ট হয়েছে, ব্যবসা বাণিজ্য নষ্ট হয়েছে এবং তাদের সম্ভাবনা নষ্ট হয়েছে। রাজনীতি যাদের করতে হয় তাদেরকে আসলে সিনা উঁচু করে বাপের বেটার মতো, রবার্ট ব্রুসের মতো রাজনীতি করতে হয়, জুলিয়াস সিজারের মতো রাজনীতি করতে হয়, নেপোলিয়ন বোনাপার্টের মতো রাজনীতি করতে হয়, মাঠে নামতে হবে, যুদ্ধ করতে হবে, যুদ্ধে জয় অথবা পরাজয়। কিন্তু গোয়েন্দা সংস্থার সঙ্গে জেলখানার মধ্যে বৈঠক, বাসায় রাতের আধারে তাদের কাছ থেকে টাকা নেওয়া, তাদের পক্ষে তাদের শিখিয়ে দেওয়া বলি যে কৃত্রিম একটা সরকার বিরোধী মনোভাব সৃষ্টির জন্য সরকারকে খুব অকথ্য ভাষায় গালাগাল করা, আবার রাতের আধারে সেই দেখা যায় আপনারা যে স্ক্রিপ্টগুলো লিখে দিয়েছিলেন সরকারকে গালাগাল করার জন্য, আমরা সেই কাজগুলো করেছি। এটা বিভিন্ন জামানাতে, সে পাকিস্তান জামানা থেকে এখন পর্যন্ত কিন্তু এটা চলছে। মানে এদেরকে গৃহপালিত বিরোধী দল বলা হয়। এখন এই গৃহপালিত বিরোধী দল বলতে আমরা এখন জাতীয় পার্টিকে বুঝি, কিন্তু এই জাতীয় পার্টির এই যে চরিত্র, এটি 1954 সনে ছিল, 1952 সনে ছিল, 62-তে ছিল, 72-এ ছিল, 82-তে ছিল, 92-তে ছিল, 2022 সনে ছিল, এখনও আছে। এবং এই ধরনের গৃহপালিত বিরোধী দল, এর মধ্যে একেবারে টুটকো লোকজনও আছে, রাস্তার ম্যান অফ স্ট্রিট তারা যেভাবে আছে, আবার দেখতে শুনতে কেতাদুরস্ত বিরাট অলি আল্লাহ অথবা বিশাল নেতা, বিরোধী দলীয় নেতা, সংসদের বিরোধী দলীয় নেতা, এরাও আছে। কিন্তু যারাই এরকম অবস্থায় নিজেদেরকে মানে বিলীন করে দেন।
প্রিয় দর্শক শ্রোতা, শুনলেন বক্তব্যটি। আমরা ভিডিও লাস্ট মুহূর্তে চলে এসেছি, আরেকটি ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। ব্যারিস্টার সুমন এবং মুজিবুল হক চুন্নু সাহেবের মধ্যে কিন্তু একটা হাড্ডাহাড্ডি লড়াই চলতেছিল। সংসদে দাঁড়িয়ে যেমন ব্যারিস্টার সুমনকে উদ্দেশ্য করে প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছে নালিশ করেছিল মুজিবুল হক চুন্নু, অবশেষে সাংবাদিকদের কাছে ক্যামেরার সম্মুখে এসে মুজিবুল হক চুন্নুকেও যেন এক হাত দিয়েছেন ব্যারিস্টার সুমন। তো এই বিষয়টি নিয়ে কিন্তু অনেক আলোচনা সমালোচনা হয়েছে, সোশ্যাল মিডিয়ায় প্রচুর পরিমাণে ভাইরালও হয়েছে বিষয়টি। এই বিষয়টি নিয়ে একজন বিস্তারিত আলোচনা করেছেন এবং গুরুত্বপূর্ণ কিছু কথা তুলে ধরেছেন। চলুন শুনে আসি।
ব্যারিস্টার সৈয়দ সাইদুল হক সুমন হবিগঞ্জ থেকে নির্বাচিত এমপি, যুবলীগ করতেন, যুবলীগ থেকে ওনাকে অবশ্য বের করে দেওয়া হয়েছে। তারপরে উনি আওয়ামী লীগ করেন, নিজেকে বঙ্গবন্ধুর সৈনিক হিসেবে পরিচয় দেন এবং উনি এবার স্বতন্ত্র নির্বাচন করে আওয়ামী লীগ প্রার্থী, আওয়ামী লীগের সাবেক প্রতিমন্ত্রীকে হারিয়ে প্রায় লক্ষাধিক ভোটের ব্যবধানে হারিয়ে এমপি হয়েছেন। ফেসবুকে খুবই পরিচিত মুখ, সোশ্যাল মিডিয়ায় উনি প্রায়ই আসেন, নানা রকম অন্যায় এবং নানা রকম অনিয়মের প্রতিবাদ করেন। ফুটবল প্রেমিক মানুষ, উনি একটা ফুটবল একাডেমি করেছেন। এভাবে উনি খুব জনপ্রিয় একজন ব্যক্তিত্ব, অন্ততপক্ষে সোশ্যাল মিডিয়ায়। এই সাইদুল হক সুমনের ব্যাপারে জাতীয় সংসদে আপত্তি তুলেছেন, ওনার কর্মকাণ্ড নিয়ে আপত্তি তুলেছেন, প্রধানমন্ত্রীর কাছে, স্পিকারের কাছে নালিশ দিয়েছেন বিরোধী দলীয় চিফ হুইপ, জাতীয় পার্টির মহাসচিব জনাব মুজিবুল হক চুন্নু। ঘটনাটা কি? খুব ইন্টারেস্টিং ঘটনা, কিন্তু আমার কাছে বেশ মানে মজাই লেগেছে। আপনারা শুনুন, আপনারা মজা পাবেন। ঘটনা কিছুই না, কয়েকদিন আগে এই সুমন সাহেব, ব্যারিস্টার সুমন সাহেব, তিনি বলেছিলেন, মানে ওনার মানে একটা ওই এলাকার একটা জনসভায় অনুষ্ঠানে উনি বলেছিলেন, কি বলেছিলেন আমি আপনাদের হুবহু ওনার কথা থেকে লিখে নিয়েছি, আমি দেখাতে পারলে ভালো হতো, কিন্তু সমস্যা হচ্ছে যে আমি আমার এই মানে চ্যানেলে অন্যের প্রচারিত ভিডিও, আমাদের দেশের কোনো মিডিয়া অথবা অন্য কোথাও প্রচারিত ভিডিও দেখাই না আর কি, এটা নিয়ে নানা রকম জটিলতা হয়, কাজে আমি মুখেই বলছি, আমি ওনার কথাগুলো লিখে নিয়েছি। উনি বলেছেন যে 2.5 মাসে কত টাকা বরাদ্দ পেয়েছি জানেন? জানেন আপনারা? 29 কোটি। এর 25 কোটি টাকা খালি রাস্তা বানাবো চুনারুঘাট আর মাধবপুরে, 2 কোটি টাকা মসজিদ এবং মন্দিরে দিতে পারবো, আর 2 কোটি টাকা যারে মন ধরে দিতে পারবো। এই হলো ওনার বক্তব্য। এই বক্তব্যের প্রেক্ষিতে খেপে গেছেন মুজিবুল হক চুন্নু। মুজিবুল হক চুন্নু সংসদে দাঁড়িয়ে বলেছেন যে এই যে সুমন সাহেব বক্তব্য দিয়েছেন এতে আমরা সবাই এফেক্টেড। এবং চুন্নু এখানে একটা দল বানিয়ে নিয়েছেন। দলটা কিভাবে বানিয়েছেন? উনি বলেছেন যে 350 এমপির মধ্যে সংসদ যারা আছেন তাদের মধ্যে একমাত্র উনি ছাড়া ওনার এই বক্তব্যের আর বাদ বাকি সবাই 349 জন এমপি নাকি ওনার এই বক্তব্যে ক্ষুব্ধ হয়েছে এবং অপমানিত হয়েছে। কিভাবে? উনি বলছেন, আরেকটা কথা হলো, চুন্নু সাহেব বলেছেন যে এমপি হিসেবে আমি কত টাকা বেতন পাই, এটা উনি বলেছেন যে 1,72,000 টাকা বেতন ভাতা আমি পাই। এটা নিয়ে এই এমপিদের বেতন এবং সুযোগ সুবিধা নিয়ে আমার আজকে আরেকটা ভিডিও আমি করবো, আশা করছি আপনারা দেখবেন, তাহলে বুঝতে পারবেন এমপিরা আসলে কত পান, কেমন টাকা তারা পান। যাই হোক, সেই প্রসঙ্গে আসি। উনি স্পিকারকে বলেছেন যে 3 মাসের মধ্যে তিনি বলেছেন 28 কোটি টাকা উনি পেয়েছেন। আসলে চুন্নু সাহেব ভুল বলেছেন, 28 না, সুমন সাহেব দাবি করেছেন 29 কোটি টাকা উনি পেয়েছেন 3 মাসের মধ্যে।
এবং উনি বলেছেন যে এই টাকা কি আমি পেয়েছি, মাননীয় স্পিকার আপনি পেয়েছেন, প্রধানমন্ত্রী পেয়েছেন, কেউ তো পান নাই। কিন্তু ফেসবুকে এটা দেখে অনেকেই নাকি ওনাকে প্রশ্ন করছে যে এই যে 25 কোটি টাকা পেয়েছেন সেটা কই? এই হলো ওনার ক্ষোভের জায়গাটা। তো এখন কথা হলো, দেখেন মুজিবুল হক চুন্নু কিন্তু এখানে দুইটা ভাগ করে ফেলেছেন, একটা হলো সুমন সাহেব আর বাদ বাকি 349 জনই ওনার সঙ্গে আছেন, মানে ওনারা সবাই নাকি অপমানিত হয়েছেন এই কথা। এটা বলার পর সুমন সাহেব কিন্তু এর একটা জবাব দিয়েছেন। সেই জবাবটা হলো যে উনি সুন্দর করে বুঝিয়ে বলেছেন যে আমি তো এটার প্রতিশ্রুতি, আমি তো টাকা পাই নাই। উনি তো ব্যাখ্যাই করেছেন আগে যে এই টাকা দিয়ে রাস্তা বাড়াবে, অমুক করবে তমুক করবে। তার বক্তব্য হলো যে এলাকার মানুষের কি অধিকার নাই যে সরকার একটা এলাকায় কত টাকা বরাদ্দ দেয় সেটা মানুষের জানার অধিকার নাই? তাদেরকে কে জানাবে? তাদেরকে তো এমপি সাহেবই জানাবে যে আমি এত টাকা পেয়েছি, এত টাকার কাজ আমি করবো। তো এটা জানানোতে ওনার অপরাধটা কোথায়, ভুলটা কোথায় হলো? এবং উনি একটা কথা বলেছেন যে এইবার ঈদে প্রধানমন্ত্রী সবাইকে শাড়ি দিয়েছিলেন বন্টন করার জন্য, এটাতে প্রধানমন্ত্রী উপহার দিয়েছে, এটাকে আমি বলবো না, এটাকে আমি লুকিয়ে রাখবো, এটাকে আমি বিক্রি করে দেবো? আচ্ছা, আপনারা তো বিভিন্ন জায়গা থেকে শুনছেন, আপনারা কি জেনেছেন আপনাদের এলাকার আপনাদের এমপি সাহেবকে বলেছেন যে প্রধানমন্ত্রী এলাকার লোকজনকে উপহার দেওয়ার জন্য অনেক শাড়ি দিয়েছেন? কোনো এমপি কি বলেছেন? যে যে এমপি বলেননি, হয়তো দুজন দিয়েছেন উপহার, হয়তো সেটা তার নিজের নামেই চালিয়ে দিয়েছেন যে আমি 500 জন লোককে শাড়ি দিলাম, 100 জন লোককে শাড়ি দিলাম, ওনার নির্বাচনী প্রচার হয়েছে, কিন্তু এটা তো দিয়েছে প্রধানমন্ত্রী, বলা উচিত ছিল নাকি? আপনারা দেখেন তো আপনার এলাকায় বলেছে কিনা। যদি না বলে থাকে আপনারা প্রশ্ন করবেন, ভাই কেন বললেন না, কেন দিলেন না কেন, এই প্রশ্ন আপনি করতে পারবেন না। সুমন সাহেব তো এই কাজটাই করেছে, আমি সুমন সাহেবের প্রশংসা করছি। সুমন সাহেব বলেছেন যে আমি কি পাবো, সরকার আমাকে কি দেবে দেওয়ার জন্য, সাধারণ মানুষকে দেওয়ার জন্য, সাধারণ মানুষের উন্নয়নের জন্য সরকার কি বরাদ্দ আমাকে দেবে, এটা আমি জনগণের কাছে পরিষ্কার বলে দেব। আমি স্বচ্ছ থাকতে চাই। ব্যারিস্টার সুমনের এই কথা কিন্তু আমি লজিক্যাল মনে করি, এবং আমি মনে করি উনি আরেকটা কথা বলেছেন যে এমপি কি তো আমার জন্য কোনো পেশা না, আমি ব্যারিস্টার, আমি আইন ব্যবসা করি, এটা আমার পেশা। এমপি।
তো এই ছিল প্রিয় দর্শক শ্রোতা মূলত আজকের ভিডিও। সবগুলো ভিডিও দেখার জন্য আপনাকে ধন্যবাদ এবং ধৈর্য সহকারে ভিডিও শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে ধন্যবাদ। কারা কারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখেছেন একটু কমেন্ট বক্সে লেখেন। আপনারা লিখবেন, পরবর্তী ভিডিওতে আপনাদের নাম মেনশন করা হবে ইনশাআল্লাহ। তো যাই হোক, আর কারা প্রতিনিয়ত আমাদের ভিডিওগুলো দেখেন একটু নামটা মেনশন করে আপনারা মানে একটু কমেন্ট বক্সে লেখেন, আপনাদের নামগুলো পরবর্তী ভিডিওতে ঘোষণা করার চেষ্টা করবে ইনশাআল্লাহ। লেখা শুরু করেন, দেখি দু একটা ভিডিওতে আপনাদের নামগুলো একটু মেনশন দেই। কে কোথায় থেকে ভিডিওগুলো দেখেন, প্রতিনিয়ত আমাদের ভিডিওগুলো দেখেন, তারাই শুধুমাত্র লিখবেন। হ্যাঁ, তো যাই হোক, ভিডিওটি এ পর্যন্তই। আর ভিডিও সম্পর্কে আপনাদের কিছু বলার থাকলে সেটা বলে যাবেন। ভালো থাকবেন, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন যারা করেননি, যারা করেছেন তাদেরকে ধন্যবাদ। আল্লাহ হাফিজ।